বলেন বলেন। আল্লাহ আমাকে সহ যারা এসেছি এই পাঁচটা উপদেশ, বিশেষ করে ক্ষমতাওয়ালা টাকাওয়ালাদেরকে মেনে নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। প্রচন্ড গরমে এই আয়াত শেষ পর্যন্ত আমি আর যাচ্ছি না। এখনো প্রায় আটটা না নয়টা কারণে পরবর্তী আয়াতে আছে। আমি জেলখানায় থাকতে যে দুইটা বই লিখেছিলাম নারী এবং পুরুষের উপরে দাম্পত্য জীবন নিয়ে, এখানে আছে কিনা জানি না, ওই যে গেটে সাদা গাড়িতে পাওয়া যাবে, নিয়ে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, মাকে, বোনকে, ফুফুকে উপহার দেবেন। পারিবারিক জীবনের দাম্পত্য কলহ দূর হবে আমি আশা করছি। সম্মানিত মা বোনেরা, পরকীয়া প্রেমে যারা আছেন, বইটা কিনে আপনার স্বামীকে, আপনার ভাইকে, আপনার বন্ধুকে উপহার দেন, কাজে লাগবে। যে সমস্ত মানুষগুলো এলাকাতে আসলে তাফসীর মাহফিল করার জন্য শীতের সময় এটা পারফেক্ট সময়। এখন গরমে আমার ভেতরে ঘেমে সব চলছে, এই অবস্থায় কথা বলা কঠিন। আগামীতে এলাকায় আসলে ফারুক ভাইকে, ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আসলে ওনার মাধ্যমে বিভিন্ন থানায়, একটা থানায় একটা নেবেন, শীতের সময় আসবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। মোনাজাতটা করে বাড়ি যান ভাই, মোনাজাতটা করে যান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, কুড়িগ্রাম জেলার রাজারহাট থানার রতিগ্রাম হাই স্কুল ময়দানের দিকে তোমার কুদরতের নজর দিয়ে তাকাও। হাজার হাজার বান্দা বান্দিরা এ প্রচন্ড গরমে বহু কষ্ট করে তারা রাত বারোটা পর্যন্ত বসে আছে। কোরআন শোনার জন্য যারা এত পাগল, এদেরকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। সওয়াব যদি দয়া করে আজকের এই কষ্টের বিনিময়ে আমাদেরকে দান করে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি আমাদের জন্য সুপারিশ করবে ওই নবীর রওজায় আল্লাহ তুমি পৌঁছাও। দুনিয়ার মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে আল্লাহ, এই মানুষগুলোর জন্য অনেকে আজ দোয়া করে না। তাফসীর মাহফিলে সবার জন্য দোয়া করছি আল্লাহ, তাদের কবরগুলো জান্নাত বানিয়ে দাও। মাহফিলের আয়োজন করতে গিয়ে আহ্বানের এই যুবক বান্দারা এতদিন ধরে কষ্ট স্বীকার করে যে মাহফিলের আয়োজন করলো, যারাই যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে, তোমার সাহায্য তাদের দিকে ভাবে এগিয়ে দাও। এ জেলার ডিসি, এসপি, টিএনও, বিশেষ করে থানার সম্মানিত ওসি আমার মোস্তাফিজ ভাই সহ পুলিশ সদস্য ভাইরা যারা বিশাল আয়োজনে শ্রম দিয়েছে, আল্লাহ তুমি তাদের শ্রমকে আজকে ইবাদত হিসাবে কবুল করে নাও। বাংলার প্রশাসনের উপরে তোমার রহমত নাযিল করো। চব্বিশ ঘন্টা যারা ডিউটি পালন করে, জানমাল ইজ্জত আবরু হেফাজতের জন্য এত কষ্ট যারা স্বীকার করে, তাদেরকে তুমি সুস্থ রাখো।
নিজেদের মা বাবা, স্ত্রী, সন্তান বিভিন্ন জায়গায় রেখে যারা বাংলার বিভিন্ন প্রান্তে কঠিন দায়িত্বটা পালন করে যাচ্ছে, প্রশাসনের উপরে মেহেরবানি করে তোমার খাস রহমত ঢেলে দাও। তাদের পরিবারস্থ লোকদেরকে আল্লাহ তুমি দেখে রাখো, তাদের সন্তানাদি স্ত্রী পুত্র যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো, রোগ শোক থেকে তাদেরকে বাঁচাও। বিশেষ করে আজকের এই ময়দানে যারা দায়িত্ব পালন করলো আল্লাহ, এই মানুষগুলোকে তুমি ইবাদত হিসাবে মেনে নাও। আহ্বানের যে যুবক বান্দারা এতদিন পর্যন্ত কষ্ট স্বীকার করেছে, আল্লাহ যুবকদেরকে যে মা পেটে নিল, এই মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। শাওন ভাই, রেজওয়ান ভাই সহ নাম না ছাড়া যত যুবক।